রবিবার সকাল থেকে খানাকুল দিগরুইঘাটা রাস্তার অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় গ্রামবাসীরা। বিক্ষোভে সামিল মহিলারাও। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, এই তীব্র গরমের মধ্যে দিনের অধিকাংশ সময় বিদ্যুৎ পরিষেবা মেলে না। গত দুদিন সম্পূর্ণ বন্ধ বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকায় পানীয় জলের সমস্যা চরমে উঠেছে। বিক্ষোভকারীদের আরও দাবি, এই সমস্যা গত প্রায় তিন বছর ধরেই চলে আসছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। তাই এদিন এলাকায় খানাকুল বিদ্যুৎ দপ্তরের গাড়ি এলাকায় গেলে তা আটকে দিয়ে রাস্তায় নেমে ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা।
ওইরকমভাবে একটা ফেজে লাইন থাকে। বিগত কয়েক বছর এরকম হচ্ছে। বাড়িতে অসুস্থ রুগীরা আছে, বাচ্চারা অক্সিজেন যাদের নেবুলাইজার দেওয়া হয় তা দিতে পারছে না, জল খেতে পাওয়া যাচ্ছে না। কাল দুপুরে একটার পর থেকে লাইন টোটালি সিরিজ অফ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা যখন রাত্রে অফিসে ফোন করি আমাদেরকে গালিগালি পাড়া পাড়া হয়েছে অফিস থেকে। অফিসের গাড়ির লোক অকথ্য করে গাড়ি করছে। আমরা সেই অবরোধ আনতে ডাকতে বাধ্য হয়েছি। আজ আমাদের অবরোধ চলছে, চলবে।